নগর, কাশীপুর, বক্তাবলী,
আর যারা হোগলা আপনাদের নেওয়ার দৃষ্টিতে,
সবাই আমরা পারাবত বারো লঞ্চে উঠি।
এই যাদের হোগলা নেওয়া দরকার নাই মাদ্রাসায় তারপরে আর মাঠের ভিতরে
ফতুল্লা, কাশীপুর, এনায়েতনগর মুজাহিদপুর ভাইয়েরা আমরা পারাবত বারো লঞ্চে উঠি।
করতে পারবে না,
ফতুল্লা, এনায়েতনগর, কাশীপুর, বক্তাবলীর মুজাহিদ ভাইয়েরা আমরা পারাবত লঞ্চে উঠি।
নিয়ে আর
আমরা পারাবত বারো লঞ্চে উঠি।
সবাই করে, এরপরে আপনাদের সহযোগিতায় মসজিদ হয়েছে,
ফতুল্লা, এনায়েতনগর, কাশীপুর, বক্তাবলীর মুজাহিদ ভাইয়েরা পারাবত বারো লঞ্চে উঠি।
সেটা সহযোগিতা করিয়ে দেবে। আমরা
নগর, কাশীপুর, বক্তাবলীর মুজাহিদ ভাইয়েরা আমরা পারাবত লঞ্চে উঠি।
ফেলাইবেন না,
ফতুল্লা, এনায়েতনগর, কাশীপুর,
কারণ এই শখগুলো
উত্তর কাশীপুর ইউনিয়নের মুজাহিদ ভাইয়েরা আমরা পারাবত বারো লঞ্চে উঠি।
আচ্ছা, যারা দেখা করবেন স্টেজে বাম পাশে ওই নিচে দেখা করতে পারবেন, তাড়াহুড়ো করবেন না।
আমরা যখন যাব সকল মাঠের মাদ্রাসার হুগলা আমরা সবাই একটু হাত লাগান সময় দিয়ে যাই।
ফতুল্লা, এনায়েতনগর,
যাওয়ার বেলায় বিশ্বাসের হাট বাজার জামে মসজিদে আমরা হযরত শেখ রহমতুল্লাহ আলাইহি বলছেন, বর্তমান হুজুর বলছেন, আমরা যাওয়ার বেলায় ওই মাঠে যারা যাবো বিশ্বাসের হাট বাজার জামে মসজিদে আমরা আল্লাহর রাস্তে মুক্ত হস্তে দান করবো।
ফতুল্লা, এনায়েতনগর, কাশীপুর, বক্তাবলী, কুতুবপুর সাংগঠনিক ইউনিয়নের মুজাহিদ ভাইয়েরা আমরা পারাবত বারো লঞ্চে উঠি। ঢাকার মুজাহিদ ভাইয়েরা পারাবত বারো লঞ্চে উঠতে পারেন।
আমি ভাইদেরকে বলি, মাদ্রাসার ছাত্ররা হোগলাগুলো পিছনে, আমরা তো লক্ষ লক্ষ সন্তান আছি, যাওয়ার বেলায় কাঁসার
ঢাকার মুজাহিদ ভাইয়েরা পারাবত বারো লঞ্চে উঠি। ঢাকার মুজাহিদ ভাইয়েরা পারাবত বারো লঞ্চে উঠি।
পাঁচটা ছয়টা সাতটা হুগলা একসাথে করে দিয়ে যায়, তাহলে ছাত্র ভাইদের অনেক উপকার হয়ে যাবে, সময়টা বেঁচে যাবে, কেউ হুগলা নিয়ে যাওয়ার মতো সুযোগ তারা পাবে না।
ফতুল্লা, এনায়েতনগর, কাশীপুর, কুতুবপুর, ফতুল্লা, ঢাকার মুজাহিদ ভাইয়েরা আমরা পারাবত বারো লঞ্চে উঠি।
বিবাড়িয়ার বড় মুজাহিদ কমিটি লঞ্চ এখানে আছে, আর তরঙ্গ সাত আসার সময় তাদের অনেক ফান হয়েছে, লঞ্চ মুজাহিদ কমিটি ফান থেকে যায়, যারা চাঁদপুর যাবেন তাদেরকে নামিয়ে দিয়ে গেল তরঙ্গ সাত আপনারা যেতে পারবেন।
ফতুল্লা, ঢাকার মুজাহিদ ভাইয়েরা আমরা পারাবত বারো লঞ্চে উঠি। ফতুল্লা, ঢাকার মুজাহিদ ভাইয়েরা আমরা সবাই পারাবত বারো লঞ্চে উঠি। ফতুল্লা, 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 এ ফতুল্লা, ঢাকা, ঢাকা, ফতুল্লা, ঢাকা, ফতুল্লা, ফতুল্লা, ঢাকা, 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 ঢাকা,
আমরা যারা আমিরুল মুজাহিদিন পীর সাহেব সাথে দেখা করবো, এখানে সারিবদ্ধভাবে যাই, এভাবে একসাথে গেলে শুধু কষ্ট হবে, সারিবদ্ধভাবে গেলে খুব দ্রুত হবে। আগামী এগারো বারো তেরো চোদ্দ পনেরোই মার্চ কালিমপুর ময়দানে আমাদের আল্লামা নুরুল হুদা ফাইজী সাহেব হুজুরের মাদ্রাসায় সাতাইশতম ফাল্গুন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিল।
ঢাকা, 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 ফতুল্লা, ঢাকা, ফতুল্লা, ঢাকা, ঢাকা। আসেন, আসেন ভাই, ঢাকা ফতুল্লা আসেন, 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 জলদি আসেন, পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে ভাই, কেবিন আছে, আসেন, ন্যায্য মূল্যে কেবিন পাবেন, আসেন ভাই, আসেন।
উক্ত মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন নায়েব আমিরুল মুজাহিদিন শাইখুল হাদিস মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখ চরমোনাই।
ফতুল্লা, ঢাকা, ফতুল্লা, ফতুল্লা, ঢাকা, ঢাকা, ফতুল্লা, তাড়াতাড়ি আসেন ভাই, পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে। ফতুল্লা, ঢাকা, ঢাকা, ফতুল্লা, ঢাকা, ফতুল্লা, ফতুল্লা, ঢাকা, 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 ঢাকা,
আগামী তেরোই মার্চ খিলগাঁও ফজলুল উলুম মাদ্রাসায় আগামী তেরোই মার্চ খিলগাঁও ফজলুল উলুম মাদ্রাসায় মাহফিল, উক্ত মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন আমিরুল মুজাহিদিন হযরত পীর সাহেব হুজুর চরমোনাই।
ঢাকা, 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 ফতুল্লা, ঢাকা, আসেন, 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 ফতুল্লা, ঢাকা, ঢাকা, ফতুল্লা, ঢাকা, ঢাকা, ঢাকা,
আগামী দুই এবং চার
এমবি পারাবত বারো, এমবি পারাবত বারো, পারাবত বারো, ঢাকা ফতুল্লা, ফতুল্লা ঢাকা, পারাবত বারো, আসেন আসেন, পারাবত বারো, পারাবত বারো, ফতুল্লা ঢাকা, ফতুল্লা ঢাকা, ফতুল্লা ঢাকা, পারাবত বারো,
মাহফিল হবে চার তারিখে। আমি
এমবি পারাবত বারো, ফতুল্লা ঢাকা, ফতুল্লা ঢাকা, পারাবত বারো, ফতুল্লা ঢাকা, ঢাকা ফতুল্লা,
দুই তিন, এই তিন তারিখে আমি
ফতুল্লা ঢাকা, ফতুল্লা ঢাকা, পারাবত বারো, ফতুল্লা ঢাকা, ফতুল্লা ঢাকা, ঢাকা ঢাকা ঢাকা, আসেন এমবি পারাবত, আসেন পারাবত বারো, ফতুল্লা ঢাকা, আসেন আসেন পারাবত বারো, ঢাকা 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 ঢাকা,
মাহফিল উক্ত মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন নায়েব আমিরুল মুজাহিদিন
পারাবত বারো, ঢাকা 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 ঢাকা, পারাবত বারো, আসেন আসেন, ঢাকা ঢাকা ঢাকা, পারাবত বারো, এমবি পারাবত বারো, ঢাকা ঢাকা ঢাকা, আসেন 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 ভাই, আসেন আসেন, ঢাকা ঢাকা ঢাকা, আসেন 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 ভাই, আসেন আসেন, ঢাকা ঢাকা, পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে, এমবি পারাবত বারো, এমবি পারাবত।
সম্মেলনের প্রধান